নমস্কার বন্ধুরা, কার্তিক পুজো 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. আজকের এপিসোডে কী কী রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সবার আগে জেনে নেব কার্তিক পুজো 2025-এ কবে, কার্তিক পুজো পঞ্জিকা মতে সঠিক সময়সূচি কী রয়েছে 2025-এ, কার্তিক পুজোর পুজো করার সবথেকে শুভ সময় কখন রয়েছে, কার্তিক পুজোর উপকরণ কী কী যেইগুলি ছাড়া পুজো একেবারেই অসম্পূর্ণ। এরপর জেনে নেব পুরোহিত ছাড়া কার্তিক পুজো কিভাবে করবেন, কার্তিক পুজোর করার ঘরোয়া নিয়মবিধি। এরপর জেনে নেব কার্তিক পুজোয় ভোগদান পদ্ধতি, কার্তিক ঠাকুরের প্রিয় ভোগই বা কী, কীভাবেই বা সেটা নিবেদন করতে হয় কার্তিক ঠাকুরের কাছে। এর সঙ্গে জেনে নেব কেন পালন করব এই কার্তিক পুজো এবং প্রতিটি মানুষেরই এই পুজো কেন পালন করা উচিত। আর সবশেষে জেনে নেব কার্তিক ফেলার ছড়া। তাহলে বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে তারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। বলো কার্তিকের জয়। এই বলে আজকের এই 2025-এর নতুন এপিসোড শুরু করা যাক। হিন্দু ক্যালেন্ডার মতে কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তির দিনই পালিত হয়ে এসেছে এই কার্তিক পুজো। পুরাকাল থেকে একটি রীত প্রচলিত রয়েছে যে এই রীতি অনুযায়ী নবদম্পতির বাড়িতে যদি কার্তিক পুজো করা হয় তাহলে কার্তিকের মতো পুত্র লাভ হয়। তবে এই কথাটি অর্ধসত্য, অর্থাৎ এই কার্তিক হলো আমাদের দেব সেনাপতি। তাই আমরা যদি কার্তিক পুজো করি তাহলে আমাদের বাড়িতেও ঐশ্বর্য, প্রতিপত্তি, শ্রীবৃদ্ধি ঘটে। অর্থাৎ শুধুমাত্র সন্তান লাভ নয়, সন্তান লাভের সঙ্গে সঙ্গে শ্রীবৃদ্ধি, জীবনের উন্নতি, এই সমস্ত ক্ষেত্রেই কার্তিকের আশীর্বাদ আমরা লাভ করে থাকি। মনে ভক্তি ভরে এবং নিষ্ঠা ভরে যদি আমরা এই ব্রত পালন করি তাহলে আমাদের মনে সমস্ত ইচ্ছা পূর্ণ হবে কার্তিকের আশীর্বাদে। তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবার প্রথমে জেনে নেব 2025 সালে এই কার্তিক পুজো কবে এবং পঞ্জিকা মতে এর সঠিক সময়সূচি কী রয়েছে। 2025 সালে কার্তিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী 30শে কার্তিক বাংলায় 1432 খ্রিস্টাব্দে এবং ইংরেজিতে এই সময় হলো 17ই নভেম্বর সোমবার 2025। এই দিন অনুষ্ঠিত হতে চলেছে কার্তিক পুজো। এবার জেনে নেব পঞ্জিকা মতে এই তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 17ই নভেম্বর 2025 সোমবার প্রদোষকালে 4টে বেজে 50 মিনিট থেকে শুরু করে 6টা বেজে 27 মিনিটের মধ্যে পুজো সমাপ্তিকরণ। কার্তিক পুজো যেহেতু একটি শুভ দিন, তাই এই দিনে গঙ্গা স্নান এবং দান করানো মাহাত্ম্য রয়েছে প্রচুর হিন্দু পুরাণ মতে। তাই এখন আমরা জেনে নেব গঙ্গা স্নান এবং দানের সময় কী রয়েছে কার্তিক পুজো 2025-এ।
17ই নভেম্বর ইংরেজির 2025 সোমবার সূর্যোদয় থেকে শুরু করে সকাল 11টা বেজে 20 মিনিটের মধ্যে স্নানাদি দান সম্পন্ন। এবার জেনে নেব কার্তিক পুজোর ফর্দমালা। অবশ্যই জেনে নেওয়া উচিত কোন কোন জিনিসগুলি ছাড়া কার্তিক পুজো একেবারেই অসম্পূর্ণ। সবার প্রথমে লাগবে সিদ্ধি, সিঁদুর, আলতা পাতা, তারপরে কালো তিল, ঘি, মধু, শ্বেতচন্দন, পাঁচকলাই, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, তার সাথে কুশ, তার সাথে নবরত্ন, আবির, হরিতকি, আম্রপল্লব এবং পুজো করার জন্য বরণ ডালা, তার সাথে জাগ হাঁড়ি, জাগপ্রদীপ এবং কুণ্ডহাঁড়ি। এছাড়াও অগরু, তেকাঠা, তীরকাঠি, দর্পণ, দ্বারঘাট, চাঁদমালা, সাতাসুদো এবং এর সাথে ঘাটের গামছা, ধুতি, শীষ ডাব এবং প্রয়োজন মধুপার্কের বাটি, আতপ চাল, সিদ্ধ চাল, আপনার সাধ্যমতো ফল, বাতাসা, মিষ্টি, আনাজ, মালা, গ্লাস এবং এর সাথে প্রয়োজন তীর, ধনুক, তার সাথে ঝিনুক বাটি, ফুল, গঙ্গাজল, তুলো, সলতে। এছাড়া যজ্ঞের জন্য প্রয়োজন কর্পূর, বালি, পাটকাঠি, বেলকাঠ, শালকাঠ, বেলপাতা, যজ্ঞ ডুমুর, চেলি, ঘি, পান, সুপারি, পৈতে, নারকেল, কাঁচা দুধ, দই, যব, কালো তিল, আতপ চাল, ধূপ, ধুনো, কর্পূর, পুণ্যিপাত্র এবং দক্ষিণা আপনার সাধ্যমতো। এবারে জেনে নেব যারা বাড়িতে পুরোহিত ছাড়া এই পুজো করবেন তারা কী কী পদ্ধতি অবলম্বন করবেন। সবার প্রথমে যে জায়গায় পুজো করবেন সেই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে সেখানে চৌকি পেতে আলপনা আঁকবেন এবং কার্তিক ঠাকুরের মূর্তি বা প্রতিকৃতি রেখে তার সামনে ঘট পাতবেন, আম্রপল্লব দেবেন, তীরকাঠ সাজাবেন এবং সামনে দ্বারঘট রাখবেন। এরপরে সুন্দরভাবে সাজিয়ে সমস্ত উপকরণগুলি সামনে সাজিয়ে রাখবেন। এবারে প্রসঙ্গে আসা যাক যে কী ভোগ অর্পণ করবেন। অলরেডি আমার চ্যানেলে কার্তিক ঠাকুরকে কী ভোগ দেবেন, কিভাবে তৈরি করবেন তার ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনারা সমস্ত ভোগগুলো পেয়ে যাবেন এবং তার রেসিপিগুলোও জেনে নিতে পারবেন। এবার এই ভোগগুলিকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন এবং পুজোর আসনে বসবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, এই দিন বাড়িতে কোনো আমিষ দ্রব্য প্রবেশ করাবেন না এবং নিজেরাও উপোস থেকে এই পুজো করবেন। তবে প্রয়োজনে যদি শরীর অবস্থা খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিরামিষ আহার ভোজন করবেন। এবারে চলুন পূজা পদ্ধতিতে আসা যাক। সুন্দরভাবে সাজানোর পরে আপনি নৈবেদ্য দান করবেন এবং এরপরে হাতে গঙ্গা জল নেবেন এবং গঙ্গা জল নিয়ে সেটি ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন এবং হাতে পুষ্প, দূর্বা, তুলসীপত্র নিয়ে কার্তিক ঠাকুরের এই মন্ত্র জাপ করবেন। ওং কার্তিকেয়ং মহাভাগ্যং ময়ূর প্রিয়সিনং স্থিতং তর্পকাঞ্চনং ভদ্রং শক্তিহস্তনং বরপ্রদম দ্বিজভুজ শত্রুহরণং নানালঙ্কেন ভূষিতং প্রসন্নবদনং দেবং কুমারং পুত্রদায়কম। এই মন্ত্র অবশ্যই জাপ করবেন। আর নিজের মনস্কামনা জানিয়ে ওং কার্তিকেয় নমঃ এই বলে প্রণাম করে নিজের হাতে ফুলটি প্রদান করবেন। এই পদ্ধতিতে মনে ভক্তি ভরেও আপনি পুজো অর্পণ করতে পারেন। তবে কিছু নিয়ম অবশ্যই পালন করবেন, যেমন এই দিন কাউকে যদি কেউ বাড়িতে আসে, ভিক্ষুক থেকে নিয়ে শুরু করে আপনাদের পরিবার পরিজন যে কেউ, কাউকে খালি হাতে ফেরাবেন না, তাকে অবশ্যই ভক্ষণ করাবেন, প্রসাদও দেবেন। এবং এই দিন খেয়াল রাখবেন, বাড়িতে যদি কোনো বাচ্চা আসে তাকে কোনোভাবেই অবহেলা করবেন না, তাকে অবশ্যই সেবা প্রদান করবেন। এছাড়াও এই দিন বাড়িতে গরু কুকুর বাড়িতে যদি এসে থাকে তাহলে এদেরকেও ভক্ষণ করাবেন। তার সাথে সাথে এই দিন অবশ্যই দান করবেন, নিজের স্বার্থ মতো অন্ন বস্ত্র অবশ্যই দান করুন। এটি একটি অতি পবিত্র দিন, এই দিনের দান আপনার অনেক পূর্ণতা অর্জন করে। এবারে জেনে নেব এই দিন যদি কেউ কারোর বাড়িতে কার্তিক ফেলবেন তাহলে কার্তিক ফেলার সেই ছড়া কী রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। মা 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 দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি। পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠান তোমার করব আলো, বাইরে ভীষণ শীত নাচন, ঠান্ডা হাওয়ায় লেগেছে কাঁপন, মা গো তুমি খোকন বলো, নাও গো নাও আমায় কোলে তোলো। এই হলো সেই ছড়া যা লিখে আমরা সেই চিরাচরিত পদ্ধতিতে আমরা কার্তিক ঠাকুর দিয়ে থাকি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।